হাই বন্ধুরা, এখন আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, অনেকটা দূর জায়গা। গাড়ির ভিতরতে ভিডিওটা করলাম, কেমন হয়েছে সবাই বলো। আর জায়গাটা কত সুন্দর সবাই দেখো, কমেন্ট করো, ঠিক আছে? দেখো এই বিল্ডিংগুলো খুব সুন্দর, আমরা খুব কাছের থেকে গেছি, তার জন্য ভিডিওটা করেছি, বা কতটা ভালো লাগবে জানি না। খুব কাছের থেকে গেছি আমরা এই বিল্ডিংটা। এই দেখা যাচ্ছে এটা একটা মসজিদ, বা দেখো সবাই বন্ধুরা কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এইগুলো সব খেজুর গাছ দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, এই যে যাচ্ছি, এই যে একটা রেস্তোরাঁ হোটেল আর কি, কত সুন্দর লাগছে বলো। এরকম ছোট ছোট ভিডিও আমি দিয়ে থাকি, বা ভালো লাগে আমার খুব ভিডিও করতে, ঠিক আছে। আমি প্রফেশনাল ভিডিও না, যার জন্যে মোবাইল থেকে করি, জানি না কতটা কি ভালো লাগে। সবাই দেখো, এটা সমুদ্র, আরব সাগর। আমি অনেকটা দূরে থাকি, ঠিক আছে, ওর জন্য ভিডিও করতে আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানকার বাড়িগুলো সব একরকম, এই সাইডে মানে এক এক জায়গায় এক এক রকম। আর জায়গা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারছো। দেখো বন্ধুরা, সব বাড়িগুলো একই রকম দেখতে বাইরের থেকে। কীরকম হয়েছে ভিডিওটা বলো, বা লাইক কমেন্ট শেয়ার করো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। সবাই পাশে থাকলে আমার খুব ভালো লাগবে, বা এরকম ছোট ছোট ভিডিও আমি দিতে উৎসাহী হব।
এই যে দেখা যাচ্ছে এটা সমুদ্র, আর ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মানে সিনারির মতো, কিন্তু ওইগুলো সব বিল্ডিং সমুদ্রের মাঝখানে। বন্ধুরা দেখো, এরকম আমার কিছু ভিডিও আছে। বাই বাই বন্ধুরা, সবাই পাশে থেকো।